এমনিতেই জাতি ভয়ঙ্কর দুঃসময় অতিক্রম করছে। বাজারে গেলে আগুন, রাস্তায় বেরোলে প্রকৃতির আগুন, সরকারের বিরুদ্ধে সমালোচনা করলে আগুনের ছোঁয়ার মতো আপনাকে ছোঁ মেরে নিয়ে চলে যেতে পারে। এই আগুনের মধ্যে আরেক আগুন, আগুন মানে কি একটা উপদ্রব বলা যায়, একজন নাতির আবির্ভাব ঘটেছে। দাদার নাম বলা যাচ্ছে না, দাদির নামও বলা যাচ্ছে না, কিন্তু ইদানিং সারা দেশের মানুষ না, সারা পৃথিবীর মানুষ এই নাতির কাণ্ডে একদিকে হতবাক, আরেকদিকে বিস্মিত, অন্যদিকে অতীতের নানান ঘটনা সামনে এসে মনে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীর তাণ্ডব ছিল, প্রশাসনের তাণ্ডব, চারিধারে সরকারি দলের তাণ্ডব, এর মধ্যে এই যে কথিত নাতি, আরে বাবা, একটা সাইকেলের সঙ্গে একটু ধাক্কা লেগেছে, তাতে সে যেভাবে গরম হয়ে গেছে, সেই গরম পুলিশের উপর দিয়েও গেছে। চারিধারে লঙ্কাকাণ্ড। দৈনিক মানবজমিন নাম ছাড়া এই ঘটনাটি নানানভাবে সুন্দর করে জাতির সামনে, বিশ্বের সামনে তুলে ধরেছে। লেখার উপায় নেই, বলার উপায় নেই। ডিজিটাল আইন আছে, সরকারের চোখ রাঙানি আছে, নির্মমতাও আছে। কখন কে এই রোষানলে পড়ে যায়, অন্যায় হবে, অবিচার হবে, অনিয়ম হবে, আপনি কিছু বলতে পারবেন না। মুক্তিযুদ্ধে আপনি গণতন্ত্রের জন্যে জীবন উৎসর্গ করেছেন, আপনার পরিবারের সদস্যরা শহীদ হয়েছে, লক্ষ লক্ষ শহীদের গর্বে গর্বিত জাতি এখন সংকুচিত, ভয়ে ভয়ে আতঙ্কিত, কারণ সত্যর বাইরে সে চলে যাচ্ছে। মুসলিম ধর্ম বলেন, হিন্দু ধর্ম, খ্রিস্টান, বৌদ্ধ, যে ধর্মেই বলেন, মিথ্যা বলা খুব একটা সঙ্গত না, পাপের কাজ বলেই ধর্মগুলো মনে করে। যদি আপনি সচ্চরিত্রের মানুষ হন, তাহলে মিথ্যা আপনি এড়িয়ে যাবেন। আপনি যদি নীতিবোধের মানুষ হন, তাহলে তো মৃত্যু ধারে কাছে আপনি যেতে পারবেন না। আর যদি সত্যিকারের মানব দরদি হন, তাহলে মিথ্যার বাইরে আপনাকে থাকতেই হবে। এই মিথ্যার বাইরে থাকলেই বিশেষত আপনি বেহেশতে যাবেন, স্বর্গে যাবেন, পরকালে আপনাকে বিবেচনায় নেওয়া হবে আপনি একটা ন্যায়নিষ্ঠ মানুষ ছিলেন।
কিন্তু বাংলাদেশে এই সত্যটা বলতে গেলে, অর্থাৎ মিথ্যার বাইরে গিয়ে দাঁড়াতে গেলে আপনার পরিণতি কোথায় গিয়ে দাঁড়াবে, কি হবে, এটা আগের থেকে বলা যাবে না। যেমন এই যে নাতি'র কাণ্ড বলছিলাম, সেই নাতি'র কাণ্ড এখন পুলিশ কেস নিচ্ছে, মার খেয়েছে। আর বিরোধী দলের ক্ষেত্রে মার না দিলেও, কিছু ঘটনা না ঘটালেও পুলিশ নির্দেশিত হয়ে বিরোধী দলের নেতাকর্মী, বিশেষ করে বিএনপির নেতাকর্মীকে ঠাস করে ধরে নিয়ে গিয়ে গারদে ভরে দেয়, তারপরে পরে মামলা দেয়, তারপরে কোর্টে চালান দেয়, তারপরে সে কারাগারে যায়। হেনস্থা বলতে যা বোঝায় সেটি আছে। কিন্তু এই ক্ষেত্রে নাতি বলে কথা, মহামান্য নাতির যে দাপট, সেই দাপট কল্পনা করা কঠিন, চিন্তা করা কঠিন। কোনো কোনো ইউটিউবার যারা এই দেশে থাকেন না, বিদেশে ম্যাক্সিমাম থাকেন, তারা তার ছবি, তারা তার বক্তব্য, তার নাম ধাম সব কিছু খুব সহজে বলে দিতে পারছে, কারণ তারা তো ধরাছোঁয়ার বাইরে। ধরাছোঁয়ার ভিতরে থাকলে পরে সব কথা বলা যায় না। ওই যে আবু সালের সেই ছড়াটা মনে আছে না, ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালা মরার স্বাধীনতা। মনে নেই? পল্টনের ছড়া বইটা একটু ভালো করে দেখুন।